ছোটবেলা ভার্সেস বড়বেলা।
ছোটোবেলায় যেভাবে পড়তাম ভার্সেস বড়বেলায় যেভাবে পড়ি। ছোটোবেলা।
মা, আজকে যদি আমি ভালো করে পড়ে নিই তাহলে আমাকে ঘুরতে নিয়ে যাবে তো সন্ধ্যাবেলা?
হ্যাঁ যাবো, আগে ভালো করে তুই পড়।
আচ্ছা, তাহলে আজকে আমি ভালো করে পড়ে নিচ্ছি, ঠিক আছে? A for apple, B for ball, C for cat, D for dog, M for moon, M for moon, M for moon.
কি রে, কি পড়ছিস তুই?
হ্যাঁ মা, পড়ছি পড়ছি। O for orange.
বড়বেলা।
উফ বাবা, এতগুলো বড় কোয়েশ্চেন দিয়েছে। কয়েকটা বড় কোয়েশ্চেন তো আমার এখনই হয়ে যাবে 3-4টে, আর বাকি কালকে কয়েকটা করে নেবো, ব্যাস হয়ে যাবে।
আরে তুই এত আস্তে আস্তে বিড়বিড় করে কি পড়ছিস, কিছু শুনতে পাচ্ছিস?
আরে আস্তে আস্তে পড়লেই ভালো করে পড়া মুখস্থ হয়, আমার ওরকম জোরে জোরে পড়লে পড়া মুখস্থ হয় না। ব্যাস অনেকক্ষণ পড়ে নিয়েছি, এবার একটু ফোনটা নিয়ে ঘাঁটি। ফোনটাও ভাববে আমি ওকে ছাড়া এতক্ষণ আছি কি করে। ছোটবেলায় বাড়িতে আত্মীয় আসলে কিছু দিলে যা বলতাম, পিসি আর দুদিন তো তুমি থেকে যেতে পারতে বলো, এই এলে কালকে আর আজকেই চলে যাচ্ছ, আর দুদিন থেকে যাও না গো।
আসছি মানা, ভালো থাকিস। না রে মানা, আর থাকলে হবে না, এনে এটা রাখ।
না না পিসি, এইসব লাগবে না।
আমি দিচ্ছি, রাখ।
না, আমাকে টাকা দিতে হবে না।
না না রাখ, আরে পিসি ভালোবেসে দিচ্ছে, নে।
আচ্ছা দাও।
এই নে, চকলেট খাবি।
আচ্ছা পিসি, আবার আসবে। এখন যা বলি।
আসছি মানা, ভালো থাকিস, মন দিয়ে পড়বি।
ও পিসি, তুমি আজকেই চলে যাচ্ছ?
হ্যাঁ রে মানা, আর থাকলে হবে না একদম।
ও যাক বাবা, ভালোই হলো, এবার তাহলে রোজ রাতে আমি রাহুলের সাথে কথা বলতে পারবো। পিসি দুদিন থেকে যাও না, দুদিন থেকে গেলে তো ভালো হতো।
না না মানা, এই নে এটা ধর।
না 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 পিসি, এসবের আবার কি দরকার।
আরে আমি দিচ্ছি, রাখ, নিতে বলেছি নে।
না না পিসি, না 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 পিসি, এখন তো আমি চকলেট খাই না, এখন তো আমি বিরিয়ানি খাই।
আরে রাখ, এটা চকলেট খাবি। আচ্ছা ঠিক আছে, ধর 200 টাকা, বিরিয়ানি খাবি।
ঠিক আছে, আবার আসবে পিসি। ছোটবেলার বড়দিন ভার্সেস বড়বেলার বড়দিন। ছোটবেলা।
মা, আজকে তো বড়দিন, আজকে বাবা কেক কাটবে তো? হ্যাঁ কাটবে তো রে, একটু পরেই কাটবে। আমি তো সেই কবে থেকে ওয়েট করে থাকি যে কবে এই বড়দিনটা আসবে আর আমি ফ্রুট কেক খেতে পারবো। আচ্ছা রে মা, বাবাকে তাড়াতাড়ি বলবে হ্যাঁ কেকটা কাটতে। আচ্ছা বলবো, ঠিক আছে।
বড়বেলা।
এই মা না, বাবা বড়দিনের কেক কেটেছে, তুই একটু কেকটা খেয়ে দেখ, কেকটা খুব ভালো খেতে। না মা, আমি কেক খাবো না, তুমি তো জানোই আমি ডায়েটে আছি, কেক খেলে হবে না। আচ্ছা ঠিক আছে। আর মা শোনো না, আজকে আমরা সবাই বন্ধুরা মিলে একটু ঘুরতে যাব, পার্ক স্ট্রিট যাব, সবাই মিলে আজকে খুব মজা করব। ঠিক আছে, সন্ধ্যের আগে চলে আসবি। সন্ধ্যের আগে কি করে আসবো, সন্ধ্যের আগে হবে নাকি? তাহলে কখন ফিরবি?
আমরা বেরোবোই তো সন্ধেবেলা, তারপর হোল নাইট থাকবো, নাইট কাটিয়ে চলে আসবো। না না, অত রাতে তোকে যেতে হবে না। মা সবাই যাবে, সবাই যেখানে খুশি যাক, তুমি যাবে না। না আমি যাব, ব্যাস। না। ছোটবেলার দুর্গাপুজো ভার্সেস বড়বেলার দুর্গাপুজো। ছোটবেলা।
ও মা, তুমি যে আমাকে বললে সকাল সকাল আমাকে তুমি সাজিয়ে দেবে, সাজিয়ে দাও, আমি তো গিয়ে একটু খেলবো বন্ধুদের সাথে পুজো মণ্ডপে। মা আমি রেডি হয়ে গেছি, আমাকে ভালো লাগছে?
খুব ভালো লাগছে রে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। সৌমি চলে গেছে, আমি ওর সাথে গিয়ে একটু খেলি।
ঠিক আছে যা, হুড়োহুড়ি করবি না।
আচ্ছা ঠিক আছে, Tata tata.
বড়বেলা।
মা, আজকে আমি কলকাতায় ঠাকুর দেখতে যাব, আমার সব বন্ধুরা যাবে।
ঠিক আছে যা, কিন্তু বেশি রাত করবি না, সন্ধ্যের মধ্যে বাড়ি চলে আসবি তাড়াতাড়ি।
সন্ধেবেলা বাড়ি চলে আসবো মানে? রাত্রেই তো ঠাকুর দেখতে যাব, আমি তো এইমাত্র বেরোচ্ছি, আমার আস্তে আস্তে কাল সকাল হয়ে যাবে।
কি বলছিস?
তুমি বাবাকে যা হোক করে ম্যানেজ করে নিও, আমি এখন আসছি।
ঠিক আছে যা, সাবধানে যাবি।
ঠিক আছে, আমি আসছি আসছি।
ঠিক আছে।
ছোটবেলায় পড়তে গিয়ে যা হতো ভার্সেস বড়বেলায় পড়তে গিয়ে যা হয়। ছোটবেলা, আজকে তো আমি সব পড়া করে এসেছি, আজকে স্যার যা যা ধরবে আমি সব পারবো।
বলো, পানিপথের যুদ্ধ কবে হয়েছিল?
স্যার আমি পারবো, আমি আমি। দূর, স্যার তো আমাকে ধরলোই না।
এবার বলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার পারবো, স্যার পারবো, আমি পারবো স্যার, এটা আমি বলবো। দূর, এটাও ধরলো না। বড়বেলা।
পড়তে তো চলে এসেছি, কিন্তু আজকে তো আমি একটাও পড়া করে আসিনি। জানি না আজকে স্যার কি বলবে, আজকেই আবার স্যার পড়া ধরবে, ব্যাস হয়ে গেল। এই এর পেছনে লুকিয়ে যাই, একদম মাথাটা নিচু করে রাখ। এই সত্য, সর সর সর, ওদিকে যা। দূর, তাড়াতাড়ি কেউ উত্তরটা বলতেও পারছে না, কেউ একটা বলে দিলে আমি বেঁচে যেতাম। যাক বাবা, এবারের মতো অন্তত বেঁচে গেছি। এই কোয়েশ্চেনটাই আমি অর্ধেকটা হাত তুলে আর নামিয়ে রাখি, যাতে স্যার নিজেই কনফিউজড হয়ে যায়। যাক বাবা, এটাও বেঁচে গেছি যা হোক করে। এবার তুমি বলো এটার অ্যান্সার। স্যার পারবো না আমি। পড়া করে আসোনি তুমি, ওঠবোস করো। দূর, ভালো লাগে না, কি করতে পড়তে এলাম আজকে কে জানে।